বাংলাদেশের সিনেমার জনপ্রিয়তা বাড়ানোর জন্য এই মুহূর্তে আমাদেরকে সবচেয়ে বেশি প্রাধান্য দিতে হবে বয়োজ্যেষ্ঠ যারা অভিনেতা তাদেরকে। এই তালিকায় শাকিব খান তো রয়েছেই, কিন্তু শাকিব খানের বাহিরে গিয়ে আরও কিছু অভিনেতা রয়েছে যাদেরকে সিনেমাতে আবারও নতুন করে ইনক্লুডিং করতে পারলে দর্শক আবারও হলমুখী হতে পারে। আর এই তালিকায় শাকিব খানের সিনেমাগুলো সবচেয়ে বেশি আলোচনায় থাকতে পারি, এমনটাই দাবি করছে শাকিব ভক্তরা। এবার শাকিব খানকে কেন্দ্র করে বা শাকিব খানকে কেন্দ্র করে যেসব পরিচালক সিনেমাগুলো নির্মাণ করছে তাদেরকে উদ্দেশ্য করে সমস্ত সাকিবিয়ানরা বলে বেড়াচ্ছে শাকিব খানের সিনেমায় তথা শাকিবের বাহিরের যে সিনেমাগুলো হচ্ছে সেসব সিনেমায়ও যারা বয়োজ্যেষ্ঠ অভিনেতা রয়েছে, যেমন উজ্জ্বল সাহেব, যেমন আলমগীর সাহেব, যেমন আমিন খান, তাদেরকে যদি কিছু কিছু ক্যারেক্টার বেস অভিনয় করানো যায় সিনেমার মাধ্যমে, তাহলে তাদের দর্শকগুলো কিন্তু আবারও সিনেমা হলে ব্যাক করতে পারি। আর এতে করে আবারও কিন্তু মরে যাওয়া ইন্ডাস্ট্রিটা আবার নতুন করে দাঁড়াতে পারি। শাকিব খান একা কাঁধে দীর্ঘ প্রায় ষোলো থেকে সতেরো বছর যাবত এই ইন্ডাস্ট্রি নিজের কাঁধে নিয়ে এখন পর্যন্ত শাসন করে তিনি এই ইন্ডাস্ট্রিটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। কিন্তু তার সাথে গলা মিলিয়ে কেউ যে দাঁড়াবে এই ধরনের অভিনেতা বলেন বা এই ধরনের নায়ক বললেন, একজন নাই বললেই চলে। কিন্তু এই মুহূর্তে যদি বয়োজ্যেষ্ঠ যারা রয়েছে, যেমন করে আলমগীর সাহেব, তিনি যদি বাবার চরিত্রে বা তিনি যদি বড় ক্যারেক্টারে যদি কাজ করতে পারে, বা শাকিব খানের সাথে যদি আমিন খান ক্যামিও চরিত্রে যদি কাজ করতে পারে, এছাড়াও বাপ্পারাজের মতন যদি কিছু অভিনেতা যদি কাজ করতে পারে, এছাড়াও কিন্তু উজ্জ্বলের মতন যদি মেগাস্টারগুলো যদি শাকিব খানের সিনেমাতে যদি কাজ করতে পারে, তাহলে মাল্টি কাস্টের কিন্তু সিনেমা আমাদের ইন্ডাস্ট্রিতে তৈরি হতে সম্ভব হতে পারে। আর সেই জন্যই আমাদের এই ইন্ডাস্ট্রিতে যদি এই ধরনের সিনেমাগুলো তৈরি হয় তাহলে কিন্তু দর্শক আরও বেশি কিন্তু হলমুখী হবে। আর এই দিকে আমাদেরকে নজর দিতে হবে। কিন্তু দুঃখ এবং আফসোস নিয়ে বলতে হয়, এই ধরনের মন মানসিকতা কোনো পরিচালকরা দেখাচ্ছে না, বা বয়োজ্যেষ্ঠ যারা অভিনেতা আছে তারাও কিন্তু কাজ করছে না। তাই আমাদের একটি দাবি, আসতে যাচ্ছে শাকিব খানের বরবাদ। এই বরবাদের পরবর্তীতে আগামী কুরবানি ঈদে আসবে শাকিব খানের তাণ্ডব সিনেমাটি। সেখানে কি কোনো বয়োজ্যেষ্ঠ অভিনেতাদেরকে রাখা হবে? যদি রাখা হয় তাহলে শাকিব খানের সিনেমাগুলোর হাইপ কেমন হতে পারে সেটাও কিন্তু ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন।